একদিকে খামারের সকল মুরগি মোরগ একে একে মারা যাচ্ছে, অন্যদিকে আমার খামারে নতুন নতুন বাচ্চা আসছে। ইনকিউবেটর থেকে আজকেও মোটামুটি অনেকগুলো হাঁসের বাচ্চা এবং মুরগির বাচ্চা পেয়েছি। প্রতিদিনই কিছু না কিছু বাচ্চা ফুটতেছে। আমার এই ইনকিউবেটরটা খুব ভালো রেজাল্ট দেয়। মূলত কয়েকদিন আগে যে দেশি মুরগির পেটের তল থেকে ডিমগুলো নিয়ে আসছিলাম, সেই ডিমগুলো যেই র্যাকে দিয়েছিলাম নিচের র্যাকে, সেখান থেকে একে একে বাচ্চা ফুটে নিচে পড়তেছে এবং সেগুলো পরবর্তীতে আমি আমার এই যে আমার ব্রুডিং সেকশন সেখানে নিয়ে এসে রাখতেছি। তো কয়েকদিন যাবত ভিডিও করব করব করা হচ্ছিল না, তাই আজকে আপনাদেরকে দেখালাম। এবং আরেকটা বিষয়, অনেকে বলছিলেন যে আপনার খামারে যে ভাইরাসটা চলতেছে, ভাইরাসে বাচ্চাগুলোর কি আপডেট, বাচ্চাগুলোর কি অবস্থা, অনেকেই বাচ্চার আপডেট জানতে চেয়েছিলেন। এই যে দেশি বলে ফার্মের ডিম দেওয়া সেই বাচ্চাগুলো থেকে একটা বাচ্চা আগেই মারা গেছে, আর এখন ভিডিও করতে গিয়ে দেখলাম আরেকটা এফেক্টেড। মোট দুইটা বাচ্চা এখানে সমস্যা হয়েছে, বাকিগুলো সব সুস্থ আছে আল্লাহর অশেষ রহমতে। এবং আমার এই ব্রুডিং কেসের জন্য না কিসের জন্য বলতে পারবো না, এখন পর্যন্ত এই যে চীনা হাঁসের ছোট বাচ্চা, এই যে কিউট বেবি দেখতেছেন, এই ছোট বাচ্চা সহ একটাও আসলে চীনা হাঁসের বাচ্চা এবং বেজিং হাঁসের বাচ্চা আল্লাহর রহমতে, আল্লাহর অশেষ রহমত আলহামদুলিল্লাহ একটা বাচ্চাও মারা যায়নি। এই যে চীনা হাঁসের বড় বাচ্চাও আছে, এই যে বড় বাচ্চাগুলো মারা যায়নি, জানি না কি হবে এদের ভবিষ্যৎ, তবে এখন পর্যন্ত একটাও মারা যায়নি আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে হাজার হাজার শুকুর যে এই এত বড় একটা ফাড়া যাচ্ছে, সব হাঁস মুরগি এমনভাবে মারা যাচ্ছে, কিন্তু এরা এখন পর্যন্ত কোনো প্রবলেম হয়নি। আর আপনারা অনেকে কমেন্ট করে বলেছিলেন ভাই মানুষের বদনজর লাগে, আসলে বদনজরের কারণে এরকম হইতে পারে। তো আসলে এর জন্য আপনারা বলেছিলেন ভিডিওর মধ্যে সুবহানাল্লাহ এবং আলহামদুলিল্লাহ লিখে দিতে, তাই আমি আজকের ভিডিওতে সুবহানাল্লাহ এবং আলহামদুলিল্লাহ দুই জায়গায় লিখে দিলাম। এবং এই যে দেখতে পাচ্ছেন আরেক ব্যাচ ছোট বাচ্চা, দেশি মুরগির বাচ্চা, এখান থেকে একটা বাচ্চাই যে এখন ভিডিও করতে গিয়ে দেখলাম মনে হচ্ছে ছোট্ট একটা বাচ্চা এফেক্টেড, ওইটাকে আমি আলাদা করে ফেলবো এবং এখন এখান থেকে একটা বাচ্চাও মারা যায়নি আলহামদুলিল্লাহ। এই আশেপাশে কিন্তু প্রচুর ভাইরাস, মানে আমার খামার পুরাটাই ভাইরাস ভাইরাস হয়ে গেছে আর কি। বড় মুরগি, ছোট মুরগি, দেশি মুরগি, বাচ্চা যেগুলো বাইরে ছিল আর কি, এবং এমনকি আমার কিছু খাকি ক্যাম্বেলের বাচ্চা ছিল যেগুলো এক্সপেরিমেন্টাল পর্যায়ে ছিল, সেগুলোও আর কি এফেক্টেড হয়েছে এবং মারা গেছে। কিন্তু এই বাচ্চাগুলোর মধ্যে থেকে মাত্র কয়েকটা বাচ্চাই মারা গেছে। আসলে এখান থেকে যেটা শিখলাম আমি, যেটা বুঝলাম, জীবন মৃত্যু সবকিছু আল্লাহর হাতে। এটাকে কেউ কখনো চাইলে পৃথিবীর কোনো ডাক্তার নেই, কোনো ওষুধ নাই, আল্লাহ যদি চায় কাউ কোনো কারো হায়াত শেষ, কেউ তাকে আটকায় রাখতে পারবে না। আর যদি মনে করে কাউকে বাঁচায় রাখবে তো পৃথিবীর কোনো শক্তি নাই তাকে মারার। তাই মহান আল্লাহ তাআলার উপরে ভরসা করে সকল প্রকার ওষুধ খাওয়ানোর পরেও যখন কোনো কাজ হচ্ছে না, তখন আল্লাহর নাম নিয়ে বাড়িতে যে ধরনের অ্যান্টিবায়োটিকগুলো ছিল সেগুলাই দিয়ে আপাতত রেখে দিয়েছি। দেখা যাক আল্লাহ কি করে, যেগুলোকে রাখবে সেটাকে রাখবে, যেটাকে রাখবে না রাখবে না। এই যে দেখতে পাচ্ছেন এই মুরগিটা মোটামুটি পাঁচ ছয় দিন যাবত আজকে আমার মানে জীবিত আছে এবং ওটা এখনো সার্ভাইভ করছে। আর অলরেডি সকাল থেকে হাফ বস্তা মানে হাফ ব্যাগ আর কি মুরগি মরা হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন আজকে আর মরা মুরগি ভাবে দেখাবো না আপনাদেরকে, আর দেখাইতেও ভালো লাগতেছে না, কারণ এদের কষ্ট, এদের যে কি নিদারুণ কষ্ট, যে বাচ্চাগুলো কি কষ্ট পেয়ে মারা যাচ্ছে। আমি ওই ভিডিওগুলো ফুটেজগুলো দেইনি, কারণ মানে আমার নিজেরই মানে চোখের পানি আমি ধরে রাখতে পারতেছি না, এর জন্য আসলে ওই জিনিসগুলো কাউকে দেখাইতে চাচ্ছি না। আর এই যে আমার মোরগটা দেখতে পাচ্ছেন কত সুন্দর আমার একটা কালো ব্রিডার, এ এত বড় সাইজের একটা ব্রিডার, মানে কালকে রাতে মনে হচ্ছিল যে এফেক্টেড, কিন্তু আসলে ওকে তখন আমি শনাক্ত করতে পারিনি। সকালবেলা গিয়ে দেখতেছি ওর টোপ টোপ কালো হয়ে গেছে, শনাক্ত মানে তখন থেকে আর কি ও এরকম এফেক্টেড। আর আমি আমার ব্যর্থতার কথা কি বলবো আপনাদের, প্রায় সেঞ্চুরি হয়ে গেছে মনে হয়। এইবার আর কি যে ব্যর্থতা পাইলাম খামারে, এটা হচ্ছে অলরেডি দেখাইছিলাম গত মাসে আপনাদেরকে প্রায় সাত আট হাজার টাকার মতো প্রফিট হয়েছে। এই মাসে যা বাচ্চা মুরগি ছিল যে পরিমাণ মারা গেছে সেগুলো বিক্রি করলেও হয়তো বা বিশ তিরিশ হাজার টাকা আমার প্রফিট হয়ে যেত। তো আসলে এত সুন্দর একটা প্রফিটের জায়গায় এসে মানে একেবারে দরজায় প্রফিট আমার দরজায়, সফলতা আমার একদম হাতের মুঠোয়, এইরকম সময় আমার মানে আল্লাহ যে কি পরীক্ষা নিল, আল্লাহর পরীক্ষা বোঝা বড় দায়। এর মধ্যেই হয়তোবা আমার কোনো কল্যাণ নিহিত আছে, আল্লাহ যা করে ভালোর জন্য করে। এর জন্য আসলে এখন আর তেমন বেশি কিছু ভাবছি না। এদেরকে আমি স্প্রে করে আর কি জীবাণুনাশক দিয়ে সকাল বিকাল দুই বেলা বা তিন বেলা ধুয়ে দিতেছি এবং প্রত্যেকটা ওদের মলগুলো পর্যন্ত জীবাণুনাশক দিয়ে ধুয়ে দিতেছে এবং ওদেরকে গোসলও করাই দিতেছে একবার। আর এই অসুস্থ অবস্থাতে আমার মুরগিগুলো এত ভালো যে ওরা এখনও ডিম দিয়ে যাচ্ছে। আর আমার এই লাল মোরগটা, আর একটা লাল মোরগ ছিল, এর একটা ভাই ছিল যেটাকে দেখেছিলাম কয়দিন আগে বিক্রি করে দিয়েছিলাম। তো এই মোরগটাকে রেখে দিয়েছিলাম, এর ওজন অনেক বেশি। তো এই মোরগটাও মনে হচ্ছে আজকে একটু এফেক্টেড এফেক্টেড আমি অলরেডি রাতের বেলা ওকে আলাদা করে থুয়ে আসছি। বেশি সমস্যা হচ্ছে ছোট বাচ্চাগুলা, ছোট বাচ্চাগুলো এফেক্টেড হলে আর বাঁচানোই যাচ্ছে না, বা এখন পর্যন্ত কোনো মুরগি তো বাঁচাইতে পারিই নাই, কিন্তু এদেরকে আসলে খুব শর্ট সময় পাওয়া যাচ্ছে। আর দুপুর পরেই কিন্তু আমার এই কালো মুরগিটা মানে চলে যায় আর কি। ও আর কি এমন একটা অবস্থায় ছিল, এত কষ্ট পাইতেছিল। আমি তারপর থেকে নিয়াত করছি যে না, আমি আর কোনো মুরগির এই কষ্ট পাওয়ার ভিডিও আপনাদেরকে দেখাবো না। অনেকেই বলতেছেন ভাই এদেরকে কেন আপনি জবাই করতেছেন না বা কেন আপনি কাউকে দিয়ে দিতেছেন না। প্রথমত ভাই আমি এদেরকে অনেক ভালোবাসি, এদেরকে তো জবাই করা দূরে থাক, আমি এদের মরাটাই সহ্য করতে পারতেছি না। দ্বিতীয় কথা হচ্ছে যে প্রচুর পরিমাণে অ্যান্টিবায়োটিক খাওয়ানো আছে যা আসলে মানুষকে দেওয়া উচিত না। আর একটা কথা হচ্ছে যে এই যে জার্মসটা এটা যেন ছড়ায় না যায় এর জন্য আসলে বিক্রি করতেছি না। অনেকে এখন বলতেছিলেন ভাই আপনি নীতি বিসর্জন দিয়ে ছোট বাচ্চাগুলোকে বিক্রি করে দিলেন। গতদিন আপনাদের কমেন্টের উপরে ডিপেন্ড করেই এবং আপনাদের কথা শুনে বাচ্চাগুলোকে বিক্রি করতে করে দিয়েছিলাম কিছু বাচ্চা যেগুলো একেবারে সুস্থ ছিল, তাও আবার বিক্রি করেছে হচ্ছে কাটাইয়ের কাছে। মানে এর জন্য কিন্তু ভিডিও দিতে পারিনি, ওরা কেটে বিক্রি করবে মাংস। তো আসলে এত কষ্ট পাচ্ছে বাচ্চাগুলো, যেন কষ্ট না পায় এর জন্য ওদেরকে আমি আর কি বিক্রি করে দিয়েছি। চোখের সামনে দেখতে পাচ্ছেন এই মুরগিটা কি কষ্ট পাচ্ছে, কালকে থেকে এইরকম অবস্থা। ওর কষ্ট আমি দেখে আমার মানে একজন প্রাণীপ্রেমী যদি কেউ হয়ে থাকে এই কষ্ট দেখার পরে সহ্য করতে পারবে না। তো এর জন্যই মূলত আসলে ওই বাচ্চাগুলোকে বিক্রি করে দিয়েছিলাম যে যাক আল্লাহ ওদেরকে একটু হলেও মানে একটু মানে ওরা একটু শান্তি পাক, এর জন্য আসলে আমি ইয়ে করছিলাম। তো যাই হোক, অনেকে কমেন্ট করছেন হয়তো বা বুঝতে পারেননি। আমি সম্পূর্ণ এই যে মুরগিটা দেখতে পাচ্ছেন এত বড় যে ব্যাগের মধ্যেই আটতেছে না। তো আমার জন্য দোয়া করবেন সবাই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার খামার যেন আমি সুন্দরভাবে আবার পরিচালনা করতে পারি। সবাই দোয়া রাখবেন, পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।